আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আলোচনা করব মিশ্র চাষ। মিশ্র চাষ বলতে আমরা সাধারণত জানি একসাথে অনেকগুলো চাষ করা হয় তাই, কিন্তু এখানে আবার একটু টেকনিক অবলম্বন করে আধুনিক মিশ্র চাষ, মানে খুবই ইন্টারেস্টিং বিষয়। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এইটা প্রথমে এই আলুর সাথে সাথে লাল শাক মূলা ছিল। লাল শাক মূলার পরে এখন দেখতে পাচ্ছেন আপনার আলু। এই আলুর পাশাপাশি আপনারা এই যে মাঝে দেখতে পারবেন লিচু চাষ করা হয়েছে, লিচু গাছ। এই ক্ষেতে প্রচুর পরিমাণ লিচু গাছ আছে, যদিও লিচুর ইয়া আসতেছে গাছে, এখনো মুকুল আসতেছে। লিচু চাষ প্রথমে মূলা, লাল শাক, কিছু ধনিয়া ছিল, এরপরে এখন দিছে আলু। এরপরে ইয়া আষাঢ় শ্রাবণ মাসে এখানে আবার ধান হয়। তো এরপর আর পাশাপাশি আলুর সাথে সাথে আবার আপনারা দেখতে পারবেন পাশাপাশি ধুন সরিষাও আছে। তারপরে কি বলে এটা হচ্ছে জাফরান, জাফরান আছে, দেখেন এই জাফরান গাছ, জাফরান আছে। পাশাপাশি ধরেন এ পাশেও লিচু আছে। তো আপনি যদি এরকমের ইউনিক সিস্টেমে আপনি চাষাবাদ করেন, ওই পাশে সরিষা আছে, তো দেখা যায় যে একটা জমিতে আপনার একটা ফসলে যদি আপনার বাজার ভালো না পান, যদি বাজার ধস হয় বা বাজার রেট কমে যায়, তা আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, কারণ আপনি তো একটা চাষ করতেছেন না, আর একটা জমিতে আপনি একাধিক ফসল উৎপন্ন করতেছেন। আপনি একটা ফসলই নেয় আলু বা অন্য কিছুতেই দাম কম পাইলেন, কিন্তু অন্য ফসলে তো আপনি ঠিক প্রফিট মার্জিনটা উঠাইতে পারলেন। তাই এখন বসে না থেকে যদি আপনার এরকম ফাঁকা জায়গা থাকে, এরকম সেচ ব্যবস্থা থাকে, দেখেন সম্পূর্ণ জমি ড্রেনেজ ব্যবস্থার মাধ্যমে ইয়া করে পানি কীটনাশক পরিচর্যা করা হয়। এরকম থাকলে আপনি মিশ্র চাষ করেন, আপনি ইনশাল্লাহ কৃষি সেক্টরে কোনো লস নেই। আপনার সঠিক প্রশিক্ষণ, সঠিক পরিচর্যা, সঠিক তত্ত্বাবধান করতে পারলে আপনি ইনশাল্লাহ অনেক লাভবান হবেন। এই ভাইয়ের একটুও জমি নিজের না, দশ বছরের জন্য লিজ নিয়েছেন, লিজ নিয়ে এইভাবে প্রজেক্ট করতেছে। আপনি যদি তার লাইফস্টাইল বা তার পার্সোনাল জীবন সম্পর্কে জানেন, আপনি কৌতূহল হবেন। সে কিন্তু এই প্রজেক্টের উপরে, কৃষির উপরে সে সম্পূর্ণ সেটেল। তার বাড়ি গাড়ি, তার চলাফেরা, বাচ্চা কাচ্চা সব শহরে লাগা। তো আমরা অনেকেই ভাবি কৃষি সেক্টরে কি হবে, কৃষি সেক্টরে অনেক কিছুই সম্ভব যদি আপনি সঠিক পরিকল্পনা, সঠিক পদক্ষেপ সঠিক সময় নিতে পারেন। তাই আসুন বসে না থেকে এরকমের মিশ্র চাষ করি। মিশ্র চাষ কখনো আপনার ব্যর্থতার কারণ হবে না, আপনার সফলতা আপনাকে টিকিয়ে রাখবে। আর আলহামদুলিল্লাহ দেখেন বর্তমান যদি আলুর বাজার কমও হয়, এত পরিমাণে সফল কৃষক তার গাছের দিকে তাকাইলে মনে হবে যে পরানটা জুড়িয়ে আছে। এই দেখেন এখনো মূলা আছে, দেশি জাতের মূলা। তো একটু জায়গা সে ফালিয়ে রাখেনি, সব জায়গা ব্যবহার করছে। আপনি চাইলে এরকম জমিতে আম চাষ করতে পারেন, আমের পাশাপাশি এরকম মিশ্র ধান, ধনিয়া, তারপরে পাট, গম, মানে এসব জমি একটা মিনিটও ফালানো থাকে না, একটা কাজের পর একটা কাজে লেগে থাকে, ফসল থাকে সারা বছর। ওই পাশে দেখা যায় পাতাকপি, ফুলকপি আছে, মূলা, লাল শাক। প্রথমে শুরু করছে মূলা, লাল শাক, তারপরে পাতাকপি, ফুলকপি, ওলকপি ছিল, এখন আবার ওই মূলাও আছে, জিরা আছে, তারপরে ওই যে গোয়ামরি আছে, তারপরে এটা আবার কিছুদিন পরে এটা শেষ করে কালো জিরা দেবে, তারপর আবার ধান। আপনারা চাইলে এরকমের মিশ্র চাষ করতে পারেন। আর বর্তমানে লিচুর যে বাজার, লিচু চাষ তো আমরা কখনো কল্পনা করি না, অনেকে সহজেই চাষ করতে চাই না। তো দেখেন এই কৃষক তার কৃষি উদ্বোধনীতে সব কিছুই সে ব্যবহার করছে। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। করব করব বলে বসে থাকলে হবে না, এখনই কাজে লেগে যান। আপনার সঠিক জায়গা এবং সঠিক প্রশিক্ষণ এবং সঠিক পরিকল্পনা নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ কৃষি সেক্টরে অল্পতে সফলতা পাওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।